সাগর থেকে ফেরা কার লেখা? প্রেমেন্দ্র মিত্রের লেখা। স্মৃতিসত্তা ভবিষ্যৎ কার লেখা? বিষ্ণুদের লেখা। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? সুইজারল্যান্ডের মুদ্রার নাম ফ্রাঁ। ব্রিটিশ গায়ানার পরবর্তী নাম কি? গুয়ানা। কার মাধ্যমে দূষিত রক্ত প্রবাহিত হয়? ফুসফুসীয় ধমনীর মাধ্যমে। স্নায়ু দুর্বল্য কোন ভিটামিনের অভাবে হয়? B6। ছত্রাক ও ছত্রাকজনিত রোগ বিষয়ক বিদ্যাকে কি বলে? মাইকোলজি বলে। A brief history of time কার লেখা? স্টিফেন হকিংয়ের লেখা। লাক্ষাদ্বীপ কতগুলো দ্বীপের সমষ্টি? 36টি দ্বীপের সমষ্টি। শেরশাহের প্রধানমন্ত্রী পদের নাম কি? ওয়াজির। পক্ষী সংক্রান্ত অনুসন্ধানকে কি বলে? পক্ষী সংক্রান্ত অনুসন্ধানকে বলে অর্নিথোলজি। ক্রিপিং কার গমনাঙ্গের নাম? কেঁচোর গমনাঙ্গের নাম ক্রিপিং। অ্যাটোপিন কোথায় পাওয়া যায়? অ্যাটোপিন পাওয়া যায় বেলেডোনায়। হেলকপ কি? হেলকপ ধূমকেতু। মহাবীরের মৃত্যু হয় কোথায়? মহাবীরের মৃত্যু হয় পাবানগরীতে।